আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মনের অবস্থা বেশি ভালো না, কারণ আমাদের টুইন্স মানে আমার দুই মেয়ের আজকে এসএসসি পরীক্ষা শুরু। তো বাংলাদেশের সবাই যাদের এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা চলতেছে, তো সবাই ভালো করে পরীক্ষা দিক এই দোয়া করে। আজকে মানে ওদের পরীক্ষা কেন্দ্রে যে একটা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, কারণ যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন বৃষ্টি ছিল না বা মেঘও ছিল না, একদম আকাশ পরিষ্কার ছিল, ছাতাও নিয়ে বের হইনি। ভাবছিলাম যে এই তো কাছেই, যেহেতু মেট্রো রেল আছে, মেট্রো রেল থেকেই হচ্ছে যেতে পারবো, একদম কলেজের সামনেই নামাই দিবে মেট্রো রেলে। তো বাসা থেকে বের হয়েছি তখনও সব কিছু ঠিকঠাক আছে। বাবা গো আল্লাহ, একদম মানে মেট্রো রেল থেকে নেমে হচ্ছে ওদের কলেজে মানে সামনে নামছি, তখনই একদম কোন জায়গা থেকে ঝাঁপাইয়ে বৃষ্টি চলে আসে। বৃষ্টির কারণে প্রায় 15 মিনিট আমরা হচ্ছে মেট্রো রেলের এই যে যে ভিতরে যে বসার জায়গাগুলো ছিল, দাঁড়ানোর জায়গা ছিল, ওইখানেই আমরা ওয়েট করছি যে বৃষ্টি যখন কমবে তখন হচ্ছে যাব। বাট বৃষ্টি আর কমে না। পরে হচ্ছে আমরা ওখান থেকে দাঁড়ায় দেখলাম যে গেট খুলে দিছে, সবাই চলে যাচ্ছে। বৃষ্টির ভিতরেই আমি মেয়েদের হচ্ছে কলেজের ভিতরে ঢুকাই দিয়ে আসছি। ওরাও ভিজে গেছে, আমি তো একেবারে পুরোটাই ভিজে গেছি, কারণ ওদের দিয়ে আবার আমার ব্যাক করতে হয়েছে মেট্রো রেলে ওঠার আগেই আমি পুরোটা একদম ভিজে গেছি। তো এরকম ভরা মৌসুমে যে এই যে এইচএসসি পরীক্ষাটা দিল সরকার, এটা যদি আর এক মাস দুই মাস আগে নিত বা এক মাস দুই মাস পরে নিত, তাহলেও ভরা মৌসুমটা মানে চলে যেত। কিন্তু যাই হোক, সরকার ম্যাম যেটা বুঝেছে সেটাই করেছে, আমাদের সেটাই মেনে নিতে হবে। তো এই যে প্রচণ্ড বৃষ্টির ভিতর আমি মেয়েদের জন্য অপেক্ষা করছি, একদম পুরো সব আমার কাপড় টাপড় বোরকা সব ভিজা, স্কার্ফ মাথা সব প্রচণ্ড মানে আমার একদম শরীর দিয়ে একদম পানি ঝরঝরাই পড়তেছে। পরে হচ্ছে ওর আব্বু আমারে ফোন দিল যে ওই রকম যদি তুমি ভিজা কাপড়ে যদি এই 3 ঘন্টা ওয়েট করো তাহলে হচ্ছে তোমার জ্বর চলে আসবে, তো তুমি আবার মেট্রো রেলে করে বাসায় চলে আসো, আমি ওদের হচ্ছে শেষ হবে একটাই, তো একটা সময় যেয়ে আমি ওদের আবার নিয়ে আসবো। তো যেহেতু আমাদের মেট্রো রেলের সুবিধা আছে, বাসা থেকে বেরোয় হচ্ছে মেট্রো রেল, কলেজ পর্যন্তই মেট্রো রেল, আবার কলেজ থেকে বাসা পর্যন্ত মেট্রো রেল। তো মেট্রো রেলে ওঠাটাও আমার কাছে হ্যাসিং মনে হয়, কারণ এটা হচ্ছে একদম মানে ওই সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি বাইয়ে যাও, যদিও এই যে চলন্ত সিঁড়ি দিয়ে রাখছে ম্যাম, হাসিনা ম্যাম, যাই হোক তার প্রতি কৃতজ্ঞ। তো এটা আমার টিকিট কাটাটা খুব হ্যাসিং মনে হয়, মনে হয় যে এই এত হ্যাসিং করে টিকিট কেটে না যাওয়া থেকে বাসে যাওয়াই ভালো। তারপরেও বাসে ঠেলাঠেলি হুড়োহুড়ি, অনেক টাইম লাগে, জ্যাম ঢাকা শহরে, কষ্ট হলেও মেট্রো রেলেই যাওয়া আসা করা হয়। তো মেট্রো রেলের টিকিটটা ফাইনালি কেটে নিলাম। ফিরে আসতেছি আমি হচ্ছে ওদের দিয়েই ফিরে আসতেছি বাসায়। ওর আব্বু আবার একটা সময় যে ওদের নিয়ে আসবে। তো ছোটোবেলা থেকেই ওদের হচ্ছে আনা নেওয়া, ওর আব্বু একবার যায়, আমি একবার যাই, আবার ওর ভাইয়াও যখন বড় তখন ওর ভাইয়াও নিয়ে আসতো মাঝে মাঝে। তো এই আর কি, এইভাবেই ওদের হচ্ছে বড় করা। তো আজকে হচ্ছে বৃষ্টির কারণে অনেক ছাত্রছাত্রীর অভিভাবকরা, ছাত্রছাত্রীরা খুব কষ্ট স্বীকার করতে হয়েছে। তো আমার মনে হয় যে এই যে পরীক্ষাটা 2 মাস আগে নেওয়া ভালো, এপ্রিলে নেওয়া ভালো। তারপরেও যাই হোক, কি আর করার।